শুধুমাত্র বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ভিসা ফি বাড়িয়েছে ভারত। খরচ বাড়িয়ে প্রায় দ্বিগুণ করা হয়েছে, যা আগামী দশই আগস্ট থেকে কার্যকর করা হবে বলে জানা গেছে। যদিও গত এক বছর ধরে বাংলাদেশি নাগরিকদের জন্য সকল ধরনের ভারতীয় ভিসার কার্যক্রম বন্ধ রয়েছে, শুধু জরুরি চিকিৎসা সেবার জন্য সীমিত সংখ্যক ভিসা দেওয়া হচ্ছে। ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের আইভ্যাক ওয়েবসাইটে দেওয়া এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশের ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রগুলিতে আইভ্যাক জমা দেওয়া আবেদনের জন্য ভিসা প্রক্রিয়াকরণ ফি এক হাজার পাঁচশো টাকা নির্ধারণ করা হয়েছে, যা পূর্বে ছিল আটশো চব্বিশ টাকা। আগামী দশই আগস্ট থেকে এটি কার্যকর করা হবে। আইভ্যাক জানায়, বিগত বছরগুলোতে উপকরণ ও পরিচালন ব্যয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধির পরিপ্রেক্ষিতে বাংলাদেশে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রে জমা দেওয়া আবেদনের জন্য ভিসা প্রক্রিয়াকরণ ফি আগামী দশই আগস্ট থেকে সংশোধন করে এক হাজার পাঁচশো টাকা নির্ধারণ করা হয়েছে। এই প্রক্রিয়াকরণ ফি ভিসা আবেদন পরিচালনার সুবিধার্থে আইভিএসি কর্তৃক আরোপিত একটি সার্ভিস চার্জ। আইভ্যাক আরও জানায়, দুই হাজার আঠারো সালের পর ভিসা প্রসেসিং ফি এই প্রথম সংশোধন করা হলো এবং সেবার মান ও অবকাঠামোগত উন্নতি অব্যাহত রাখতে এটি প্রয়োজন। বিদ্যমান নীতি অনুসারে ভারত সরকার বাংলাদেশি নাগরিকদের জন্য কোনো ভিসা ফি নেয় না এবং সব বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ভিসা ফি বিনামূল্যেই থাকবে। বর্তমানে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট ও খুলনায় ভিসা সেন্টারে শুধু জরুরি চিকিৎসার শিক্ষার্থী ও কর্মীদের জন্য যারা ভারত হয়ে তৃতীয় দেশে যেতে চান তাদের জন্য সীমিত আকারে অ্যাপয়েন্টমেন্ট স্লট খোলা রয়েছে। তবে এ ধরনের ভ্রমণের জন্য সংশ্লিষ্ট বিদেশি দূতাবাসে পুনর্নির্ধারিত অ্যাপয়েন্টমেন্ট থাকা অত্যাবশ্যক। এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।